पूरा क्लियर है, आप लोग घर से निकले और
আজকে হচ্ছে বিজয় দশমীর সন্ধ্যের টাইম। তো আজকে আমি বিজয় দশমীর সন্ধ্যের টাইম সবাইকে হচ্ছে বাড়ির বড়োদেরকে প্রণাম করে কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলাম সেই ভিডিওটা আজকে আমি আপনাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রেগনেন্ট অবস্থায় আদৌ কি আমাকে হাজব্যান্ড দূর জায়গায় কোথাও ঘুরতে নিয়ে গেছিলো সেটা কিন্তু আমি অবশ্যই এই ব্লগের মাধ্যমে কিন্তু আপনাদেরকে বলবো। চলুন আমার সাথে থাকুন এবং সঙ্গে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, কল্পনা ক্রিয়েশনে আর একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে দশমীর দিনের ভিডিও। সেই ভিডিওটা হচ্ছে আজকে আমি আপনাদের সাথে এডিট করে আপলোড করছি। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে বিজয় দশমীর সকালটা কিভাবে শুরু করলাম সেই দিয়ে হচ্ছে আজকে ব্লগটা এই যে এখন শেয়ার করছি। তো আজকে সকালটা শুরু হয়েছে আমাদের এই যে হচ্ছে টুকিটাকি হচ্ছে নাস্তা দিয়ে। হাজব্যান্ড গেছিলো হচ্ছে একটু দোকান দিকে, সেইখান থেকে হচ্ছে আর কি এই যে টুকিটাকি নাস্তা নিয়ে এসেছে। যেহেতু এখন হচ্ছে বাড়িতে রান্না বান্না তেমনভাবে তো হয়নি, যেহেতু আজকে দশমীর দিন, আজকে একটু সকাল সকাল পুজো আরে করা থাকে তো সেই জন্য হচ্ছে আর কি তেমনভাবে এখন রান্না বান্না হয়নি, রান্না করব। আর সকাল সকাল কিন্তু অলরেডি আমি স্নান কিন্তু করে নিয়েছি। তো হাজব্যান্ডকে বললাম কিছু টুকিটাকি নাস্তা নিয়ে এসো, সেগুলো এখন করে নিই, তারপরে হচ্ছে রান্নার দিকে যাব। তো সেই জন্য হচ্ছে ছোলা ভটোরা নিয়ে চলে এসেছি, আর সাথে নিয়ে এসেছিলো ওই যে আলু মটর ঘুগনি তরকারি, আর সেই সাথে এনেছিল কয়েকটা জিলেবি। সেগুলি হচ্ছে এখন নাস্তা করব, তারপর হচ্ছে রান্না বান্নার দিকে যাব। আর আমি যেহেতু উপোস থাকিনি আজকে, কারণ হচ্ছে আপনারা তো সবাই জানেন যেহেতু আমি প্রেগনেন্ট, সেই জন্য হচ্ছে বেশিক্ষণ আমি উপোস থাকতে একেবারে কিন্তু পারি না। সকাল দিক করে হচ্ছে আমার কিছু না কিছু আমার খেতেই হবে, নইলে তো আমার প্রচণ্ড বমিন্ট হয়। সেই জন্য হচ্ছে মুখ ধুয়ে প্রথমে হচ্ছে আমি কিছু খেয়ে নিই, তারপর হচ্ছে বাড়ির যে সমস্ত কাজ বাজ থাকে সেগুলোর দিকে যাই। তো প্রথমে হচ্ছে আমি খেয়ে নিলাম হচ্ছে ছোলা ভটুরা, স্নান করে নিয়েছি। তারপর হচ্ছে এখন রান্নাবান্নার দিকে এই যে চলে এলাম। হাজব্যান্ড আরও সবাই খেলো। আর যেহেতু আজকে বিজয় দশমী সেই জন্য হাজব্যান্ডকে মাছই আনতে বলেছিলাম, যেহেতু আজকে মাছের যাত্রা করতে হয় সেই জন্য হচ্ছে হাজব্যান্ড হচ্ছে মাছ এনে দিয়েছিল। তো সেগুলি হচ্ছে আর কি এখন বেছে নেব। তারপর হচ্ছে মাছটা রান্না করার জন্য এখন আমি যে যে সামগ্রীগুলো যেগুলো লাগে সেগুলো হচ্ছে আর কি জোগাড়জান্তি আমি করে নিচ্ছি। তারপর হচ্ছে রান্নাবান্না করে মন্দিরের দিকে একটু যাব, প্রণাম করে আসবো গা। আমি বাড়ির সবাই উপোস আছে, তারা হচ্ছে মন্দিরে গিয়েছে উপোস, কিছুটা সময় 12টার আগে অবধি কিছুটা উপোস থাকে, তো তারা পুজো করবে, পুজো টুজো করে তারপর হচ্ছে রান্নাবান্নার দিকে যাবে। হ্যাঁ, যেহেতু আমরা বললামই বারবার একটা কথা বল যে আমি তো প্রেগনেন্ট আছি, সেই জন্য উপোস আর থাকিনি, বাড়ির কাজে এখন লেগে গেছি। তো নাস্তা করা হয়ে গেছে, এখন আমার যে মাছটা রান্না করবো জোগাড়যন্ত্রীগুলো সব কিছু কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি।
এই যে দেখুন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা ভালো করে কুচিয়ে নিয়েছি। যেহেতু হাজব্যান্ড হচ্ছে মাছের ডিম নিয়ে এসেছিলো অনেকটা, তো সেটা হচ্ছে আর কি ভালো করে ভাজবো। এই যে দেখুন মাছের ডিম নিয়ে এসেছে, আর সেই সাথে হচ্ছে বড় মাছ। তো এগুলো হচ্ছে আর কি আজকে এনে দিয়েছে মাছের, বেশ কিছুটাই মাছ নিয়ে এসেছে। তো সেগুলোই হচ্ছে আর কি এখন রান্না করব, তারপরে হচ্ছে মন্দিরের দিকে যাব। তার আগে আপনাদের সবাইকে বলে দিই শুভ বিজয়া। যদি এবার ভিডিওটা অনেক দিন মানে কিছুদিন পর হচ্ছে আপনাদের সাথে আপলোড করছি, যেহেতু মানে সময় কারণে এডিট করতে পারিনি বলে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সবাইকে জানাই শুভ বিজয়া। তাইকে তো শুভ বিজয়া হচ্ছে উপলক্ষে এই যে আমার এখন রান্নাবান্না চলছে, এখন রান্নাবান্না প্রায় শেষের দিকে, শুধু মাছ করবো, টুকিটাকি একটা সবজি করে নেবো ব্যাস। তো সেগুলোই হচ্ছে করব। তারপরে সন্ধ্যের দিকে দেখা যাক কোথাও ঘুরতে যায় কি না যায়। তো এখন হচ্ছে এই যে মাছের ডিমটা হচ্ছে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ লঙ্কা দিয়ে হচ্ছে আচ্ছা করে এখন ভেজে নিলাম। আর বিজয় দশমীর দিনটা কার কী কেমনভাবে কাটলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। চলো, আর এদিকে হচ্ছে হাজব্যান্ডও কিন্তু হচ্ছে হাতে হাতে আমাকে হেল্প করে দিচ্ছে। এখন হচ্ছে প্রায় আমার রান্নাবান্না এখন শেষের দিকে চলছে, আর সেগুলি হচ্ছে আর কি রান্নাবান্না করতে করতে এখন হচ্ছে হাজব্যান্ডের সাথে কয়েকটা হচ্ছে রিলস ভিডিও বানিয়ে নিলাম, যেগুলো হচ্ছে এই মুমেন্টটা আমাদের স্মৃতি হয়ে থেকে যাবে। তারপর হচ্ছে আমি রাত্রেবেলায় আপনার সাথে এসেছি। তো এই যে দেখুন এখন সমস্ত কিছু সকালে রান্না বান্না সেরে কমপ্লিট করার পরে এখন হচ্ছে রাত্রেবেলায় এলাম। সবাইকে হচ্ছে আজকে যেহেতু বিজয় দশমী, সেই জন্য হচ্ছে সবাইকে তো বিজয় প্রণাম করতে হবে। তো সেই জন্য হচ্ছে সর্বপ্রথম হচ্ছে ঘরে দেবতাদের প্রণাম করে নিলাম। তারপর হচ্ছে বাড়ির সবাই বড়োদেরকে প্রণাম করে নেব। তো এবছর আমার বিজয় প্রণামটা একটু অন্যরকমভাবে করলাম, কারণ হচ্ছে প্রত্যেক বছরই কিন্তু আমি রেডি আরে হয়ে হচ্ছে বিজয় প্রণাম করি, রেডি হয়ে একটু ঘুরতে যাই তো সেই সময় হচ্ছে আর কি রেডি টেডি হয়ে সবাইকে বিজয় প্রণাম করে তারপর হচ্ছে বাইরে বেরোতে যাই। আর এবছরটা একটু অন্যরকম, প্রেগনেন্ট অবস্থায় হচ্ছে বেশি দূর তো আর ঘুরতে যাওয়া হচ্ছে না, সেই জন্য হচ্ছে আর কি নাইটি পরে হচ্ছে সবাইকে কিন্তু প্রণাম করে নিলাম। আর এবছর হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি ছিল না, ননদের বাড়ি চলে গেছিলো, শ্বশুর শাশুড়িকে প্রণাম করা হয়নি। এগুলো হচ্ছে মেজো কাকিমা আমার যা আছে, ছোটো কাকিমা, কাকা শ্বশুর আরে সবাই আছে, তাদেরকে সবাইকে প্রণাম করে আমরা হচ্ছে রেডি হয়ে গ্রামে হচ্ছে একটা ঠাকুর আছে, যেটা হচ্ছে অষ্টমীর দিনে গেছিলাম, যেটা ভিডিও অলরেডি আপনার সাথে পোস্ট করা আছে। তো সেই মন্দিরটাই হচ্ছে এই মণ্ডপে হচ্ছে আর কি যাব। তো এখন হচ্ছে এই যে দেখুন রেডি হয়ে নিয়েছি, সবাইকে প্রণাম করে টুকিটাকি নাস্তা করিয়ে। আর ভিডিওর মানে মাঝে মধ্যে হচ্ছে কিছুটা ক্লিপস আমি নিতে পারিনি, যেহেতু অনেক কিছুই খাওয়া দাওয়া বানাইছিলাম বিকেল দিক করে, ঘুগনি, পকোড়া, পাঁপড় আর অনেক কিছুই করেছিলাম, সেগুলো হচ্ছে আর ভিডিও ক্লিপস আমি নিতে পারিনি। সেগুলো হচ্ছে কাকা শ্বশুরের মেয়ে এসেছিলো, তাদেরকে হচ্ছে নাস্তাটা করিয়ে এখন হচ্ছে আমরা এই যে গ্রামে ঠাকুরটা হয়েছে সেটা হচ্ছে আর কি দেখতে এলাম।
যেহেতু অষ্টমীর দিনে এসেছিলাম তাও একবার এলাম, তখন তো এমনি এসে ঘুরে চলে গেছিলাম, আর এখন হচ্ছে এলাম, এখন একটু হচ্ছে ঘুরবো। আর ছোট্টখাট্ট করে একটা মেলা পড়েছে সেটাতেও ঘুরবো, সেই জন্য হচ্ছে আর কি চলে এলাম গ্রামের ঠাকুরটাই দেখতে। যেহেতু আজকে এবছর হচ্ছে বাইরে একটু বেরোতে যায়নি, তো অন্য পরের বছর কি হয়েছিল যে রেডি আরে হয়ে একটু দূর দূর জায়গায় যেতাম, তো এবছরটা একটু অন্যরকম, সেই জন্য হচ্ছে আর কি যাওয়া হলো না। তো যাই হোক, এখন প্রণামারি করে নিচ্ছি, তারপরে যাব হচ্ছে একটু ওই যে মেলার দিকে। আমি তো প্রতিনিয়ত আপনার সাথে ভিডিও আপলোড করতেই থাকি, জানি না বন্ধুরা ভিডিওগুলো আপনাদের কতটা কি ভালো লাগে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমার পেজ প্রোফাইলটা অবশ্যই ফলো করে দেবেন। তো এখন হচ্ছে আমাদের এই যে দেখুন ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেল, এখন যাব হচ্ছে একটু মেলার দিকে। আর ছেলের বাপরে, ছেলে হচ্ছে এত বড় হয়ে গেছে, এখনও ওর বায়না কিন্তু শেষ নেই। কিছু মতে এখানটা একটু দাঁড়াতে দিচ্ছে না। ভাবলাম যে একটু ভিডিও করবো, রিলস করবো, কিছু মতে করতে দিল না। বললো তোমাকে কিছু করতে হবে না, চলো আমি কিন্তু জাম্পিংয়ে চাপবো, সেইখানটায় তুমি চলো, আমি কিছু মতেই তোমাকে দাঁড়াতে দেবো না। তো কিচ্ছু মতেও আমাকে দাঁড়াতেই দিচ্ছিল না, ভিডিও তো করতেই দিচ্ছিল না। তা হচ্ছে এই যে একটু একটু ছোটো ছোটো ক্লিপস কিছুটা নিয়েছি, সেটাই হচ্ছে আর কি আপনার সাথে শেয়ার করছি। তো বিজয় দশমীর দিনটা আমার এইভাবেই মানে পেরিয়ে গেল। আপনাদের কেমন কীভাবে পার হলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো এখন হচ্ছে ছেলের জাম্পিংয়ে চাপা, চলুন। ও জাম্পিংয়ে প্রচণ্ড পরিমাণে মজা করেছিল। আর ছেলে যখন জাম্পিংয়ে চেপেছিল আমার মনটা কিন্তু ভীষণ কিন্তু ভালো হয়ে গেছিলো, ভীষণ ভালো এবং অনেক খুশি খুশি ভাব হয়ে গেছিলো। কারণটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখন এই যে হাজব্যান্ড হচ্ছে ছেলেকে জাম্পিংয়ে চাপিয়ে দিয়েছে। তো আমার এ লাইফে আমাদের সুব্রত বাবা বড় দিন থেকে বড় হয়েছে, প্রায় নয় বছর পা দিল। তো ছোটো থেকে হচ্ছে 9 বছরের মধ্যে এ ফার্স্ট টাইম হচ্ছে ও জাম্পিংয়ে চাপলো। আমার ছোটো থেকে এত ইচ্ছা ছিল, অনেকেরই বাচ্চাকে দেখতাম যে ছোটো ছোটো মানে যে গাড়িগুলো মেলাতারে মানে থাকে বসে, তো সেগুলো তো হচ্ছে ছোটো ছোটো বাচ্চারা কত সুন্দর চড়ে, তারপরে হচ্ছে ঘুরে আর করে, সেগুলো কত ভালো লাগতো দেখে। তা আমার ছেলে কিন্তু কখনো চাপতো না ওই গাড়িগুলোতে, এত ভয় মানে পেতো যে কি বলবো, কিছু মতে চাপতে চাইতো না, জাম্পিংয়ে চাপতো না, ওই যে তারপর মিকি মাউসগুলো এসে ওইগুলোতে কিছুতেই চাপতে চাইতো না। এই যে 9 বছরে পা দিয়ে ফার্স্ট টাইম কিন্তু ও চাপলো, ও কিন্তু ফার্স্ট টাইম চাপলো। আর ফার্স্ট টাইম চাপা দেখে আমার তো মানে মনটা ভীষণ জুড়িয়ে গিয়েছিলো, যেহেতু আমি একজন মা আর তার সন্তানকে এভাবে খেলতে দেখে কার না ভালো লাগে। সত্যি আমার ভীষণ পরিমাণে ভালো লেগেছিলো যে আমার ছেলে ফার্স্ট টাইম হলো খুব সুন্দরভাবে ঝাঁপাচ্ছে, খেলছে, একটা ভীষণ একটা মনে মনে একটা আনন্দ দিয়েছিলো। যাই হোক, ছেলের এখন জাম্পিংয়ে চাপানো কমপ্লিট, এখন ওকে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে টুকিটাকি নাস্তা করব, সেগুলো হচ্ছে আর কি। এই যে চলে এসেছে। তো এখন হচ্ছে ছেলে আর আমি বসে বসে টুকটাক কিছু খেয়ে নিলাম, তারপরে এই যে বাড়ি চলে এলাম। তো বাড়ি আসার পথে হচ্ছে একটা ছোট্ট দই নিয়ে এসেছিলাম, সেটাই হচ্ছে আর কি খেয়ে নেবো, তারপরে খাওয়া দাওয়া খেয়ে ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আমি এখানে এন্ড করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। দেখা হবে নেক্সট একটা নিউ ব্লগ ভিডিওর সাথে। এখনকার মতন টাটা।